কোরিয়াতে এখন সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা সাড়ে ছয়টা বাজতে গেছে। তো আমরা আসছি একটু মার্কেটে ঘুরতে, আবার মার্কেট করতে। তা আমাদের মার্কেট হলো এই ইমার্ট, কিন্তু এর সামনের পাশটা দেখেন কত সুন্দর, সাথে আমারও দেখেন। এখন পুরো কিন্তু সন্ধ্যা। এই যে নাইস মার্ট, অনেক সুন্দর পরিবেশ না? আর এখানে সব গাড়িগুলো থাকে পার্কিং, এখানে রেখে এখান থেকে সবাই ট্রলি নিয়ে ভিতরে ঢুকে যায়। Wow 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 wow, কি লাগবে এরকম মার্কেট বাংলাদেশে থাকলে এখান থেকে সব নিয়ে নিয়ে পকেটে করে ঢুকে নিয়ে ছুট দিত। আর এই জায়গায় রাখছে কোরিয়ার হলো প্রাণ, এই যে এছাড়া এরা চলতেই পারে না। হ্যাঁ, এই সমস্ত লাল পানি ছাড়া এরা চলতেই পারে না।
না, এমনি ওষুধ দিলা ভাই, ওই দেখি ওখান আর কি ওষুধ সবরে সমান দেয় না।
বাঙালি যদি এরকম সুযোগ পাইতো কি যে কসম দিত বাংলাদেশে।
আমার লগে যে লিয়াকত লইয়া গেছি না আমি, আমার এক ধরনের ঔষধ দিছে, তারে আর এক ধরনের ঔষধ।
কিন্তু অ্যাভেলেবেল তো নাই বাংলাদেশ। ডিমগুলো ধরে ধরে সাজানো। তরমুজ না, এই শীতে কি আর কেউ তরমুজ খায়? স্ট্রবেরি, স্ট্রবেরি দেখলে সবাই খাইতে মন চায়। লিদু
আচ্ছা ঠিক আছে, পেস্তা বাদাম এতদিন আসছে।
পেস্তা বাদাম।
হুম, ছিল না, কিনবেন নাকি? হুম, কিছু।